নমস্কার, all in one at the rate রিম্পায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। পূর্ববর্তী লটে যাদের ফার্মে কিডনির সমস্যা এসেছিল সে সমস্ত ফার্মারগুলি অনেক লসের সম্মুখীন হয়েছেন। বিশেষত যারা কোম্পানির আন্ডারে চাষ করেছেন তাদের হয়তো খুব বেশি হলে ফার্মের যেটুকু খরচ সেটুকু খরচ উঠেছে কোম্পানি থেকে। আবার অনেকেই টোটালি নীল পেমেন্ট হয়েছে। তাছাড়াও আবার অনেক ক্ষেত্রে যারা নিজেরা চাষ করছেন তাদের ক্ষেত্রে তো প্রচুর লসের সম্মুখীন হয়েছেন অধিকাংশ ফার্মাররা। তবে আপনাদের এখন যেটা বলবো সেটা হলো পরবর্তী ফ্লক আপনারা কোন সময় নামালে আপনাদের ফার্মের রেজাল্টটা ভালো থাকবে এবং কিডনির সমস্যাটা ফার্ম থেকে টোটালি রিমুভ করা যাবে, কিডনির সমস্যা আসবে না আপনার ফার্মে। তো প্রথমত বলে রাখি, কিডনির সমস্যা আসার মূল কারণ হলো আবহাওয়া। আবহাওয়া যদি পরিবর্তন না হয় সেক্ষেত্রে আমাদের কিন্তু কোনোভাবেই কিডনি প্রবলেমটা অ্যাভয়েড করা বা কিডনি প্রবলেমটা দমানো কিন্তু সম্ভব নয়। অন্যান্য বছরের তুলনায় এবছর কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, আর এই অতিবৃষ্টির জন্য যে আবহাওয়া তৈরি হয়েছে একদম ভিজে স্যাঁতস্যাঁতে আবহাওয়া, সেই আবহাওয়ার দরুনই কিন্তু প্রত্যেকটা ফার্মে অতিরিক্ত পরিমাণে কিডনির সমস্যা এসেছে। আর এই কিডনির সমস্যাটা আসার যেটা মূল কারণ সেটা হলো আমাদের ভিজে বা ড্যাম মাটি বা লিটার। ফার্মের যে লিটার সেটা সবসময় ভিজে স্যাঁতস্যাঁতে থাকার জন্য, বাইরের আবহাওয়াটা সবসময় স্যাঁতস্যাঁতে থাকার জন্য কিন্তু কিডনির সমস্যাটা অন্যান্য বছরের তুলনায় বেশি এসেছে। তবে একটা বিষয় কি, আমরা অন্যান্য সমস্ত বছরে দেখেছি যে মোটামুটি ভাদ্র মাসটা শেষ হওয়া পর যেটা পরবর্তী ফ্লক আশ্বিন মাসের শুরুতে নামানো হয় সেই ফ্লকটাই কিন্তু রেজাল্ট খুবই ভালো হয়। কারণ আশ্বিন মাসের প্রথম সপ্তাহের দিকে মুরগি নামালে মুরগিটা নামে কিন্তু একদমই গরম আবহাওয়াতে, আর তারপরে মুরগিটা যখন রেডি তো হয়ে যায় তখন কিন্তু মুরগিটা একদম ঠান্ডা একটা আবহাওয়া পায়, মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা না, একটা কমফোর্টেবল ঠান্ডা আবহাওয়া পায়। এবং যেহেতু শীতকালে শুরু হয়ে যায় তো সেই সময় কিন্তু মুরগিটা খুব ভালো গ্রোথ আসে। আর আমাদের মনে হয় যে বছরের সবথেকে ভালো পেমেন্ট এই সময়তেই হয়ে থাকে। তবে এবছর যেহেতু এখনও পর্যন্ত বৃষ্টি শেষ হওয়ার কোনো নামই নেই আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাছাড়া নিম্নচাপে টানা পাঁচ সাত দিন ধরে একটানা অতিরিক্ত বৃষ্টিপাতের জন্য কিন্তু ফার্মে যে আবহাওয়া সেই আবহাওয়াটার কিন্তু পরিবর্তন সেভাবে কিছুই হচ্ছে না। তো আবহাওয়ার পরিবর্তন না হলে আপনি ভাদ্র মাস আশ্বিন মাস যে সময়েই মুরগি নামান না কেন আপনার ফার্মে কিন্তু কিডনির সমস্যা আসতে বাধ্য। তবে হ্যাঁ, আমরা চেষ্টা করলে কিছু সতর্কতা অবলম্বন করে কিন্তু এই যে কিডনির সমস্যা আসাটা এটা কিছুটা হলেও অ্যাভয়েড করতে পারি। সেটা হলো আমাদের যে সামনের ফ্লকটা আমরা নামাবো আশ্বিন মাসের প্রথম সপ্তাহে, সেই ফ্লকটা নামানোর আগে অবশ্যই করে ফার্মের ভেতরে চুনকাম করতে হবে, যাতে ফার্মের মধ্যে ফার্মের যে মেঝে সে মেঝেতে একটা চুনের আস্তরণ পড়ে যায় এবং সেই চুনের আস্তরণ পড়ে গেলে কিন্তু ফার্মের মেঝের যে ড্যাম আবহাওয়াটা সেটা কিন্তু ফার্মের যে লিটার সেই লিটারের মধ্যে অনুভূত হবে না। এবং দ্বিতীয় বিষয় হলো ফার্মের চার সাইডে জল নিকাশি ব্যবস্থাটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, যাতে করে কোথাও কোনো জমা জল না থাকে আর ফার্মের মধ্যে ড্যামটা না হয়। আর তার সাথে সাথে অবশ্যই করে মুরগি ফার্মে নামা মাত্র আমাদেরকে প্রথম সপ্তাহ থেকেই কিন্তু মুরগিকে সঠিক পরিমাণে জল খাওয়াতে হবে। এর জন্য প্রয়োজনে ঠান্ডা আবহাওয়া থাকলে গরম জল মাঝে মাঝে ড্রিঙ্কারের গায়ে গায়ে দিয়ে দিতে হবে, বারে বারে মুরগিকে উঠিয়ে খাওয়াতে হবে। এবং প্রথম সপ্তাহ থেকে যাতে জল বেশি খায় তার জন্য অবশ্যই করে অ্যালকাসল বা নেফ্রোকেয়ার, নেফ্রোটেক এই জাতীয় মেডিসিনগুলো দিতে হবে, যাতে করে মুরগিটা জল বেশি খায়। আর দ্বিতীয় সপ্তাহ থেকে সিস্টন ট্যাবলেট দিতে পারেন, যাতে জলটা বেশি খায়। তাছাড়া চিনি জল দিতে পারেন। অবশ্যই করে দেখতে হবে যাতে করে মুরগিটা জল বেশি খায়, কিডনির সমস্যাটা আক্রান্ত হবার চান্সেসটা অনেক কম থাকে। তো ধন্যবাদ, এখানে আমি আমার ভিডিও শেষ করছি। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই।